বালুরঘাটে কৃষকদের জন্য উদ্যান পালন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কৃষকদের ধান পাট চাষের পাশাপাশি সবজি চাষে আগ্রহী করে তুলতে উদ্যান পালন বিভাগের উদ্যোগে দুদিন ব্যাপী কর্মশালার আয়োজন করা হয়েছে। গতকাল বালুরঘাটের বালুছড়া সভাগৃহে এই কর্মশালার উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণ। উপস্থিত ছিলেন সভাধিপতি চিন্তামণি বিহা সহ অন্যান্য আধিকারিকেরা। আঠেরো ও উনিশে মার্চের এই কর্মশালায় জেলার শতাধিক কৃষক অংশগ্রহণ করেছেন।
হলে নিমাটোড
বিশেষজ্ঞরা আধুনিক উদ্যান পালন প্রযুক্তি, লাভজনক সবজি চাষ এবং সরকারি সহায়তা নিয়ে আলোচনা করেছেন। কৃষকদের আয়ের বিকল্প পথ প্রসারের লক্ষ্যে এই কর্মশালা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
দক্ষিণ দিনাজপুর আমাদের একটা জেলা স্তরের আলোচনা সভা তথা সেমিনার আঠেরো এবং উনিশ তারিখ আয়োজন করা হয়েছে। এই সেমিনারের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জেলায় উদ্যান পালনের যে মানচিত্র রয়েছে তার আরও বেশি বিকাশ ঘটানো, এবং সেটা করতে গিয়ে আমরা আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে মানুষের ভিতর উদ্যান পালনের যে নতুন নতুন প্রযুক্তির বেরিয়েছে বা নতুন নতুন সম্ভাবনা রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা, এবং সেই আলোচনার জন্য আমরা উদ্যান পালনের বিভিন্ন আঙ্গিকের বিষয়বস্তু, আঙ্গিক বা বিষয়বস্তু সম্পর্কে আমাদের যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন, বিশেষত বৈজ্ঞানিক এবং অধ্যাপকরা, আমরা তাদেরকে ডেকে পাঠিয়ে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং তারা এসে আমাদের এই দুদিনব্যাপী প্রোগ্রামে আমার তাদের বক্তব্য রাখছেন এবং আমরা ফার্মার্সদের তরফ থেকেও যথেষ্ট পরিমাণে রেসপন্স পাচ্ছি। আমাদের জেলার বিভিন্ন ব্লক থেকে ফার্মার্সরা এসেছেন। আমরা এখানে প্রায় দেড়শো জন ফার্মার্সদের আয়োজন করেছি। দক্ষিণ দিনাজপুর আমাদের একটা।
সব থেকে বেশি সমস্যা হলে নিমাটোড। নিমাটোড যদি একবার আক্রান্ত হলে রোদ খাইয়ে ফসল চেঞ্জ করে তবে কিন্তু সেটাকে ঠিক বীজতলা শুধু।